আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি একটি কথা শেয়ার করব, সেটি হলো আমার এক বন্ধু আমাকে বারবার প্রশ্ন করলো, ভাই আমার এই iloe insurance অ্যাপটি ওপেন হয় না, আমি অনেকবার ট্রাই করছি কিন্তু কোনোভাবে ওপেন করতে পারছি না। তাই আমি তাকে তার iloe insurance অ্যাপটি ওপেন করে দিলাম। এই অ্যাপসটি কিভাবে ওপেন করলাম সে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেন এই ভিডিওটি দেখে আপনিও iloe insurance অ্যাপটি ওপেন করে নিতে পারেন। আর যদি আপনারা এই সমস্যার সমাধান করতে না পারেন তাহলে আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন। এই ফেসবুকের লিঙ্ক আমাদের প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। মেসেজ করার আগে অবশ্যই আইডিটি ফলো করে রাখুন। আর এখনো পর্যন্ত আপনি যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আরব আমিরাতের সকল ধরনের নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য আপলোড দিয়ে থাকি। বন্ধুরা, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল থেকে সর্বপ্রথম ওপেন করবেন Google Play Store. Play Store open করার পর সার্চ বারে গিয়ে টাইপ করবেন ILOE, দেন সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন iloe insurance app, দেন ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল করার পর ব্যাকে চলে আসবেন। এখন সরাসরি মোবাইল থেকে iloe অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে তিনটি অপশন দেখতে পারবেন, একটি হলো প্রাইভেট, ফেডারেল গভর্নমেন্ট এবং নন রেজিস্টার ইন মোহরে। যখন আপনি প্রাইভেট সিলেক্ট করবেন তখন এই ধরনের লেখা দেখতে পারবেন। এখন যেহেতু আমাদের আগে একটু সমস্যা হয়েছে তাই আমরা প্রাইভেটে সিলেক্ট করব। আর যদি আপনাদের একই সমস্যা হয়ে থাকে তাহলে প্রথমে যে অপশন দিয়ে সিলেক্ট করেছেন দ্বিতীয়বার সেম অপশন দিয়ে কাজ করবেন। যেহেতু আমার কোম্পানি প্রাইভেট তাই আমি প্রাইভেট সিলেক্ট করলাম। প্রাইভেট অপশন সিলেক্ট করার পর এই ধরনের দেখতে পারবেন। দেন এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন তিনটি অপশন, ইউআইডি অথবা এমারত আইডি, মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ। এখন আপনি ইমারত আইডি বক্স সিলেক্ট করে আপনার ইমারত আইডি নাম্বার টাইপ করবেন। মনে রাখতে হবে যেন কোনো স্পেস না থাকে। আপনি এখানে ইমারত আইডি নাম্বারের পরিবর্তে ইউআইডি নাম্বারও টাইপ করতে পারবেন। যদি আপনার জানা না থাকে ইউআইডি নাম্বার কি বা এটা কোথায় থাকে, আপনি চাচ্ছেন আপনার ইউআইডি নাম্বারটি বাইর করতে চান, তাহলে আমার এই ডেসক্রিপশনে ইউআইডি নাম্বার কিভাবে বাহির করতে হয় সেই ধরনের একটি ভিডিও তৈরি করা আছে। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করে ভিডিওটি দেখে ইউআইডি নাম্বার বাইর করতে পারবেন।
ইমারত আইডি নাম্বার টাইপ করার পর নিচে দেখতে পারবেন মোবাইল নাম্বার বক্স, দেন সেখানে মোবাইল নাম্বার টাইপ করবেন। মোবাইল নাম্বার টাইপ করার সময় 0 টাইপ করার দরকার নেই। মোবাইল নাম্বার টাইপ করার পর নিচে দেখতে পারবেন আপনার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ। প্রথমে আপনি সালের অপশনে ক্লিক করে আপনার জন্মসাল সিলেক্ট করবেন। তারপর মাসের অপশনে ক্লিক করে মাস সিলেক্ট করবেন। তারপর ডে অপশন সিলেক্ট করবেন। এই সবগুলো সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন রিকোয়েস্ট ওটিপি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার একটি 7 ডিজিটের কোড চলে আসবে। দেন এই ওটিপি কোডগুলো এখানে টাইপ করবেন। ওটিপি টাইপ করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। দেন আপনার ফাইল ওপেন হয়ে যাবে। উপরে দেখতে পারবেন আপনার নাম এবং আপনার ইমারত আইডি নাম্বার। নিচে দেখতে পারবেন আপনার ইন্স্যুরেন্স যদি করা থাকে। যেহেতু আমার এই বন্ধুর কোনো ইন্স্যুরেন্স করা নেই তাই এখানে শো হচ্ছে না। যদি 120 দেরহামে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করা যায় তাহলে আমার বন্ধু ইন্স্যুরেন্স ওপেন হয়ে যাবে।
আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, কারণ তারও উপকারে আসতে পারে। আজকের মতো আমি Masum raj এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।